দেখো, এটা আমাদের রবিবারের ব্রেন ডেভেলপমেন্ট ক্লাসের একটা প্রবলেম। এই প্রবলেমগুলো কিন্তু আমার ক্লাসে ফোর ফাইভের স্টুডেন্ট যারা, তারাও কিন্তু করে ফেলে। বেশ ইন্টারেস্টিং এবং এগুলো করলে আমাদের সবারই মস্তিষ্কে কিছুটা হলেও উন্নতি হবে। সেই রকমই একটা সহজ প্রবলেম, তবুও আমি তোমাদের দেখার জন্য আপলোড করছি ভিডিও, একটু মন দিয়ে দেখো। এইগুলোর নিয়ম হলো হয় এদিকে যাবে, না হয় এদিকে যাবে। যদি এদিকে যাই তাহলে তোমাকে সাত, আট আর নয়, তার থেকে ফর্টি সেভেন আনতে হবে। টুয়েলভ, টেন, এইট, তার থেকে ওয়ান হান্ড্রেড টুয়েলভ আনতে হবে। ফাইভ, সেভেন, সিক্স, তার থেকে কত আনতে হবে। আদারওয়াইজ এইদিকে আসলে সেভেন, টুয়েলভ, তার থেকে ফাইভ আনতে হবে। তা আমি এটা করে দেখাচ্ছি, দেখো। আমি সেভেনকে এইট দিয়ে গুণ করছি, মাল্টিপ্লিকেশন করছি, তাহলে সাত আটা ছাপ্পান্ন minus nine is equal to forty seven. মানে কি করলাম, সেভেনকে এইট দিয়ে গুণ করলাম ফিফটি সিক্স, তার থেকে নাইন মাইনাস করলাম, হলো ফর্টি সেভেন। আমাকে সেম লজিক পরেরটাতেও করতে হবে। তাহলে টুয়েলভকে টেন দিয়ে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, তার থেকে এইট মাইনাস করো, ওয়ান হান্ড্রেড টুয়েলভ। আবার দেখো, ফাইভকে সেভেন দিয়ে থার্টি ফাইভ, তার থেকে সিক্স মাইনাস করো, তাহলে কত হবে? Twenty nine. তাহলে আমাদের অ্যান্সার হলো এ।